প্রসঙ্গের মধ্যে থাকি, আর দ্বিতীয়ত ওটা তো আমি আমার মন্ত্রণালয়ের অধীনও না, ফলে আমার ওটা উত্তর না দেওয়াটাই ভালো হবে।
那我 得下个会员活动，你 到时候在那个那个我安排一下，到时候你
গতকালকে আমাদের সরকার পরিষ্কারভাবে বলেছে আমাদের প্রেস কনফারেন্সে যে মাজার বা বাউল সঙ্গীত বা কাওয়ালি গানের উপরে যে কোথাও কোথাও হচ্ছে, সব জায়গা না, কোথাও কোথাও, এইটাকে আমরা একটা জায়গায় হলেও আমরা এটাকে টলারেট করব না।
我完了后面还有活动，我 把它弄完了，到时候下 午
আমাদের অবস্থানটা খুব পরিষ্কার যে জিরো টলারেন্স অ্যাবাউট this. আর আমরা আমাদের শিল্পকলা একাডেমির পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি মাসে অনেকগুলো event হচ্ছে, কোনো মাসে বাহান্ন, সত্তর, পঁচাত্তর।
我完了 回来我就说，完了 一会儿再看。
বাউলদের প্রসঙ্গে স্পেসিফিক্যালি আমি বলতে পারি, এই মাসে বারোটা সাধুমেলা ছিল, আমরা আগামী মাসে এটা দ্বিগুণ করেছি, আগামী মাসে চব্বিশটা সাধুমেলা হবে। এটা হচ্ছে আমাদের উদ্যোগে, এছাড়া প্রাইভেট উদ্যোগে হতেই থাকবে। ফলে শিল্প সংস্কৃতির ব্যাপারে আমাদের সরকারের অবস্থান পরিষ্কার এবং আমাদের ফরেন মিনিস্ট্রিও চাইনিজ ফরেন মিনিস্ট্রির সঙ্গে কাজ করছেন, আমাদের কালচার মিনিস্ট্রি চাইনিজ এম্বাসির সঙ্গে কাজ করছে। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে সামনে এই সহযোগিতা আরও বাড়বে। আমাদের বাংলাদেশের অনেকগুলো ডেভেলপমেন্ট প্রজেক্টের সঙ্গে চায়না ইনভলভড। আমরা চব্বিশে ছত্রিশে জুলাইয়ের অভ্যুত্থানের পরে একটা নতুন ফেজে প্রবেশ করেছি এবং এই নতুন ফেজেও চায়নাকে আমরা আমাদের সঙ্গে উন্নয়ন পার্টনার হিসেবে পাবো, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই। এবং যেরকম অ্যাম্বাসেডর সাহেব বললেন যে এই নতুন বাংলাদেশ, নতুন গণতান্ত্রিক বাংলাদেশের পথে যে আমরা রওনা দিয়েছি, এই রওনার পথে অর্থনৈতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে, সাংস্কৃতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে। সেই ক্ষেত্রগুলো আমরা অনেকগুলোই চিহ্নিত করেছি, আমরা কাজ করছি একসঙ্গে।